জি, জামাত আসলে দেশ ধ্বংস হয়ে যাবে।
জামাত আসলে দেশ ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ধ্বংস হয়ে যাবে, বুঝছেন, দেশ ধ্বংস হয়ে যাবে আমার
ধর্ম ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী এরা, এরা ধর্ম ব্যবসায়ী।
জি জি জি,
ধর্ম ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী।
ও আচ্ছা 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 ভাইয়া,
এরা ধর্মের নাম দিয়ে রাজনীতি করে।
আচ্ছা
ও থাক, ও আরো 5 বছর আরো 10 বছর থাকুক, আমরা এটা চাই।
আচ্ছা, ডাক্তার ইউনূসকে।
হ্যাঁ, ডাক্তার ইউনূস, আমরা কোনো নীতি চাই না এখানে বাংলা।
আগামীর বাংলাদেশ আপনি এখানে কার হাতে নিরাপদ মনে করছেন? একটু দেখে আপনার সমর্থনটা দিবেন। 18 কোটি মানুষের এই দায়িত্ব আগামীতে কে নিলে দেশ ভালো থাকবে মনে করেন?
আমরা তো বিএনপি করি তো মানুষ, কি বলবো বলুন?
হ্যাঁ জি, যে কোনো একটা বলতে পারেন।
বললাম তো।
বিএনপির হাতে দিতে চান, তারেক রহমানের হাতে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি মনে করেন আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করছেন? তারেক রহমান আছেন, ডক্টর ইউনূস আছেন, জামাতের আমির আছেন।
দলে কি ওরা আর কেউ আসবে না?
আমরা তো বিএনপি করি তো মানুষ।
আচ্ছা, আপনিও বিএনপি। ভাইজান কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ধন্যবাদ, খুব সুন্দর উত্তর দিয়েছেন। আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করছেন? একটু বলে দেন, আমি চলে যাই। আপনাদের মহেশখালীতে আমি মেন বাজারেও ভিডিও করেছি, প্রায় 95% আমি তারেক রহমানের দিকে দেখলাম।
এদিকে এরকমই তো হবে, সবাই এটা বলছে না,
মহেশখালীতে 95
জি জি জি,
আমি এটা বলছি।
না ভাই, 98 থাকবে এখন।
আচ্ছা, উনি হচ্ছে জামাতের আমির। আপনি কেমন আছেন ভাইজান? আপনি সংক্ষেপে উত্তর দিয়ে দেন, কাকে দায়িত্ব দিতে চান?
ভালো আলহামদুলিল্লাহ। মহেশখালীতে এখন 95% বলছেন না, 98% এখন তারেক জিয়ার।
জি, 98%।
হ্যাঁ, দানশীল দানশীল।
আচ্ছা, রিক্সাওয়ালা মামা কিন্তু 120% বলছে। কেমন আছেন ভাইরা? ভালো আছেন? আপনার পছন্দের কোনো মানুষ আছে এখানে দেখেন তো, আগামীতে বাংলাদেশের দায়িত্ব দিতে চান?
এখানে আমার দল একজন নাই।
আপনিও তারেক রহমান? তো এখানে আর কি ভিডিও করবে, এটা তো সবে তারেক রহমানের এলাকা। ভালো আছেন আপনারা?
হ্যাঁ, আমরা চাই তারেক রহমানকে চাই, আমরা দেশের প্রেসিডেন্ট হিসেবে, আমরা আর কাউকে চাই না। আমরা দেশ
আচ্ছা জি,
জামাত আসলে দেশ ধ্বংস হয়ে যাবে।
জামাত আসলে দেশ ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ধ্বংস হয়ে যাবে, বুঝছেন, দেশ ধ্বংস হয়ে যাবে আমার
এরা ধর্ম ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী এরা, এরা ধর্ম ব্যবসায়ী।
জি জি জি,
ধর্ম ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী।
ও আচ্ছা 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 ভাইয়া,
এরা ধর্মের নাম দিয়ে রাজনীতি করে।
আচ্ছা আচ্ছা, এটা Mozaffar Online TV ভাইয়া। জি জি, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন?
ভালো।
কি মনে করেন আমার দেশ এখন কি একটু ভালোর দিকে আছে?
আমি ভালো তো মনে করি না।
ডক্টর ইউনূস স্যার কি দেশ চালাচ্ছে ঠিকভাবে?
আমি তো আগে ছিল ভালো ভালো, এখন আমি তো এরকম মনে করি।
আগে ভালো ছিল যে।
আগে ভালো ছিল।
আচ্ছা, এখানে কোনো আপনার পছন্দের কেউ আছে দেখেন তো? তারেক রহমান, জামাতের আমির, ডক্টর ইউনূস।
এখানে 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 আমার পছন্দ কেউ নেই।
আচ্ছা নাই। আমার বাইরে কি আছে এখানে পছন্দের কোনো মানুষ?
তাহলে
আমি তো রাজনীতি করি না।
আচ্ছা, আপনি সম্পূর্ণ রাজনৈতিক মুক্ত। আপনি একটু সমর্থন দিবেন।
আমার মানুষ এখানে নাই। আমি আমার দলের জাতীয় পার্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাতীয় পার্টি, জাতীয় পার্টি। আচ্ছা ঠিক আছে। ভাই কেমন আছেন? ভালো আছেন?
একটু ডিস্টার্ব করছিলাম। আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ এখানে?
ডক্টর ইউনূসের হাতে।
ডক্টর ইউনূসের হাতে। Thank you brother, thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আঙ্কেল।
দেশের অবস্থা কি বুঝেন, ভালো না খারাপ?
ভালো আছে মোটামুটি।
ভালো আছে।
জি
এখানে কে আছে আপনার পছন্দের মানুষ? এগুলো একটু হাতে নিয়ে দেখেন, উল্টাইয়া দেখেন। মহেশখালীর মানুষ কাকে চায় এটা সারা বিশ্বের মানুষ দেখবে।
ইউনূস চাই, ইউনূস, ইউনূস, ডাক্তার ইউনূসকে চাই আমরা।
আচ্ছা, ধানের শীষ, অনেকে দেখলাম ধানের ছড়াও বলে এখানে।
জি।
বাইরা,
আমরা এগুলো দেখি না, আমরা ডাক্তার ইউনূসকে চাই আমরা।
আচ্ছা
ও আমাদের প্রার্থী, ও থাক, ও আরো 5 বছর আরো 10 বছর থাকুক, আমরা এটা চাই।
আচ্ছা, ডক্টর ইউনূসকে,
হ্যাঁ, ডাক্তার ইউনূসকে আমরা কোনো নীতি চাই না এখানে বাংলাদেশে, আমাদের দেশে।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি ভালো লাগার কারণ কি, কেন?
না, ও ভালো, ও প্রার্থী ভালো, ও যোগ্যতা, ও ও ও এমনি ভালো, ও যোগ্যতা আমাদের দেশে তাও খুব ভালো ছিল।
আচ্ছা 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 আচ্ছা, মাহে রমজানে কেমন ছিলেন? ভালো ছিলেন?
হ্যাঁ, ইনশাল্লাহ খুব ভালো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। চাচা, আচ্ছা উনি ব্যস্ত আছেন।
আমরা এরকম প্রার্থী চাই দেশে, আমাদের দেশে।
আপনি কি মনে করেন আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ?
ডক্টর ইউনূস।
ডক্টর মোহাম্মদ ইউনূস।
হ্যাঁ,
তো উনি তো একজন অনির্বাচিত সরকার।
স্যার, তাহলে সমস্যা নেই আমাদের।
তাহলে অসুবিধা কি?
ও যোগ্যতা, ও যোগ্য আছে, ও ভালো,
ওনার তো যোগ্যতা আছে।
উনি খুব ভালো করছে এখন।
উনি কি করবে?
আচ্ছা জি,
উনি এখন যেটা করছে এটা বিগত সরকার করে নেই, যা কিছু করছে এখন।
আচ্ছা জি। এখন উনি যদি থাকতে চায়, কেউ যদি থাকতে না দেয় কি করবেন তখন?
আমরা আন্দোলন করব, অবশ্যই নামবো।
মাঠে নামবেন? ডক্টর ইউনূসের জন্য মাঠে নামবেন?
হ্যাঁ হ্যাঁ, মাঠে নামবো।
আমরা দিনমজুরি, কোনো সমস্যা নেই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুশি হলাম যে আপনারা দেশের মানুষকে ভালোবাসেন। আমার ভাই কি বলে? ভাইজান কেমন আছেন আপনি?
আপনারা সবাই একতা।
একতা ডক্টর ইউনূস।
আমরা আন্দোলন করবো, কি করবো আর?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। ঠিক আছে বন্ধুরা, আর মোটামুটি এখানে আমাদের মহেশখালীতে সমর্থন নেওয়া শেষ।